Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি মাধ্যমিক টেস্ট পেপার নিয়ে আলোচনা করব এবিটি এর। আজকের বিষয় হলো ভূগোল। ইতিপূর্বে তোমরা জানো যে ইতিহাসের প্রথম চারটি সেট এবং বাংলার প্রথম পাঁচটি সেট নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের বিষয় হচ্ছে ভূগোল, আর ভূগোলের প্রথম যে তিনটি সেট রয়েছে সেই তিনটি সেট নিয়ে আলোচনা করব। Page number forty one, eighty two, one hundred twenty. প্রথমে আমি পেজ নম্বর ফর্টি ওয়ান নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা মিলিয়ে দেখো যে তোমাদের কটা সঠিক হয়েছে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। Page number forty one. Page number forty ওয়ানে ফার্স্ট কোশ্চেন দেখো কি রয়েছে। আরোহণ প্রক্রিয়ার সৃষ্ট একটি ভূমিরূপ হলো বালিয়াড়ি। ইনসেলবার্জ আর ক্ষয় পেয়ে আরো ক্ষয় পেয়ে গম্বুজাকার ঢিবিতে পরিণত হলে তাকে বলা হয় বনহাট। তিন, মকরী উচ্চচাপ বলের দিকে কুমরি বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলের দিকে প্রবাহিত বায়ু উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। নেক্সট কোশ্চেন, তিন বাই চার ভাগ মেঘাচ্ছন্নতা যে প্রতীক চিহ্ন দিয়ে বোঝানো হয় সেটি হলো ঘ। ভারত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের উদাহরণ হলো মৌসুমী স্রোত। একটি জোয়ার ও একটি ভাটার মধ্যে সময় ব্যবধান ছ ঘন্টা বারো মিনিট এগারো পয়েন্ট দুই পাঁচ second. Next question, fly ash তাপবিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার করা হয়। পারমাণবিক বিদ্যুৎ থেকে উৎপন্ন সরি সর্বাধিক আন্তর্জাতিক সীমানা যুক্ত রাজ্য হলো জম্মু ও কাশ্মীর। গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম হলো কলেরু। ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো ফালি চাষ। এগারো, বল উইভিল পোকা আক্রমণ ঘটে সাধারণত তুলা, এটা অনেকে তুলা নয়, এটা অ্যাকচুয়ালি গম হবে এটা। নেক্সট, ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত কেন্দ্র হচ্ছে ভিলাই। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে সর্বাধিক স্বাক্ষরযুক্ত রাজ্য হলো কেরালা। র্যাডার হলো একটি অ্যাক্টিভ সেন্সর। পরে পেজে দেখো যে ঠিক ভুল বলেছে এখানে। তো প্রথমে ছয়টি প্রশ্নের উত্তর দিতে বলেছে, ঠিক ভুল শুদ্ধ অশুদ্ধ পাশে লিখতে হবে। পাশে তোমরা কিন্তু কাটাকুটি দেবে না, এটা যেহেতু জায়গা কম তাই জন্য এখানে রাইট মানে সঠিক শুদ্ধ আর কাটা মানে অশুদ্ধ। তো ফার্স্টে কোশ্চেন হচ্ছে অবকর্ষ এবং উৎপাদন হলো হিমবাহের ক্ষয়কার্যের পদ্ধতি, ঠিক। লা লিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা দেখা যায়, ভুল, কেন লা লিনার হবে না এটা।
এটা এলনিনো। মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতে মিলনে বা মিলিত শাখা হলো কামচাটকা স্রোত, এটা ভুল। স্লাজ হলো এক প্রকার তরল বজ্র, ভুল। দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের নিত্যবহ খালের সংখ্যা বেশি, ঠিক। চণ্ডীগড় একটি পরিকল্পিত শহর, ঠিক। উপগ্রহ চিত্রের স্কেলে সর্বদা একই থাকে, এটা ভুল। এরপরে দেখো শর্ট কোশ্চেন রয়েছে। শর্ট কোশ্চেনের প্লেয়ার রথ উত্তর আফ্রিকায় শর্টস নামে পরিচিত। গিনি উপকূলে স্থানীয় বায়ু হারমাট্টান নামে পরিচিত। উত্তপ্ত বায়ু বা উত্তপ্ত ভূপৃষ্ঠ বৃহৎ তরঙ্গরূপে বায়ুমণ্ডলের তাপ বিকিরণ করে। মরা কটল হয় অষ্টমী তিথিতে। বৈদ্যুতিন বর্জ্যকে বলা হয় সংক্ষেপে ই বর্জ্য। ধান উৎপাদনে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য প্রথম স্থান অধিকার করে। উপগ্রহ চিত্র প্রস্তুত করে ইসরো সংস্থা। এবার দেখো যে কোশ্চেন রয়েছে ছটি প্রশ্ন, পুরো সবকটা প্রশ্ন করবে। দেখো এখানে উত্তর রয়েছে দুই পয়েন্ট তিন এক হবে অ্যান্টার্কটিকার ওয়ালকট, দু নম্বর হবে six point four degree centigrade Sicily, তারপর সিরিঞ্জ, তারপর তামিলনাড়ু, তারপর খারিফ, তারপর প্লাঙ্কটন। এরপর দেখো ম্যাচিং রয়েছে। তো ম্যাচিং এ ফার্স্ট হবে বারখান হচ্ছে বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। ক্রান্তীয় ঘূর্ণবাত হচ্ছে ইয়াস, যেটা হয়েছিল। আর কেন্দ্রীয় কৃষি গবেষণা কেন্দ্র হচ্ছে পুসা, আর সিটি অফ জয় বলা হয় কলকাতা শহরকে। এরপর আমরা নেক্সট পেজ আলোচনা করবো eighty one, page number eighty two. তো এইটি টু এ ফার্স্ট কোশ্চেন দেখো, বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ গঠিত হয় যে প্রক্রিয়ায়, তা হলো আরোহণ। নেক্সট কোশ্চেন, জলপ্রপাতের পাদদেশে জলাঘাতে গঠিত গর্ত যথাক্রমে কি নামে পরিচিত? প্রপাত কূপ নামে পরিচিত। হিমালয় পর্বতের নীলকণ্ঠ শৃঙ্গ একটি পিরামিড চূড়া। ঋতুভিত্তিক প্রবাহিত সাময়িক বায়ু হলো মৌসুমী বায়ু। সরীক্ষা বৃষ্টিপাত সংঘটিত হয় পর্বতের প্রতিবাদ ঢালে। একটি উষ্ণ স্রোতের উদাহরণ হলো নিরক্ষীয় স্রোত। এরপরে কোশ্চেন দেখো, ফ্লাই অ্যাশ কোন প্রকার বর্জ্যের উদাহরণ? শিল্প। কারেওয়া মৃত্তিকা দেখা যায় কাশ্মীর উপত্যকায়। ভারতের বৃহত্তম সেচ খাল হলো Indira Gandhi canal. Next question, কর্ণাটকে অম্লবৃষ্টিকে বলা হয় চেরি ব্লসম, আসামে বলা হয় বরদৈচিলা, বাংলায় মানে পশ্চিমবঙ্গে বলা হয় কালবৈশাখী। সঠিক উত্তর হচ্ছে ঘ। এরপর দেখো নেক্সট কোশ্চেন, ভারতের চা গবেষণাগারটি অবস্থিত জোরহাট। যে শিল্পের জন্য সল্টলেকের সেক্টর ফাইভ বিখ্যাত তা হলো তথ্য প্রযুক্তি শিল্প। ভারতের সর্বাধিক স্বাক্ষর রাজ্য হলো কেরল। ইসরো সদর দপ্তর যে শহরে অবস্থিত বেঙ্গালুরু। এরপর দেখো, তো এগুলো দেয়াই আছে, আমি এগুলো কারেকশনও পাশে করে দিচ্ছি যে এটা বৃদ্ধি নয়, এটা কম পায় বা হ্রাস পায়, এগুলো ঠিক আছে বলে করিনি। আর দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় মরুভূমির যে উদ্ভিদ রয়েছে, মরুর উদ্ভিদ, সেটা হচ্ছে সরলবর্গীয় নয়, জেলোফাইট উদ্ভিদ। বাদ বাকি এখানে দেখো একেরটা ঠিক, দুইয়েরটা ভুল, তিনেরটা ঠিক, চারেরটা ঠিক, পাঁচেরটা ঠিক, ছয়েরটা ভুল, সাতেরটা ঠিক। এরপর দেখো শূন্যস্থান পূরণ।
কি কি রয়েছে? অর্ধচন্দ্রাকার বালিয়াড়ি বারখান নামে পরিচিত। ওজোন বায়ুস্তরকে পৃথিবীর ছাতা বলা হয়। বৃষ্টিমাপক যন্ত্রটি হলো রেইন গজ। নর্মদা পশ্চিম বাহিনী নদীর উদাহরণ। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে দোদাবেটা। ঝুম চাষ হলো একটি এক প্রকার স্থানান্তর কৃষি। আর এফ এর পুরো নাম হলো রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। এরপর দেখো যেগুলো রয়েছে দুই পয়েন্ট তিনে, এখানে নিচে অ্যান্সার দিচ্ছি। প্রথমে অ্যান্সার হবে নুনাটাক্স, তারপরটা দুইয়েরটা নিজেরা করবে, কারণ বিভিন্ন বইয়ে বিভিন্ন সংজ্ঞা রয়েছে ক্যাটাব্যাটিক বায়ুর। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, তিন হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন, চার কৃষ্ণ মৃত্তিকা যেটা বলা হয়, পাঁচ ওমাম, ছয় কার্পাস, সাতেরটা হচ্ছে ছন্দরং। এরপর দেখো ম্যাচিং কি কি রয়েছে, ম্যাচিং এ রয়েছে এলনিনো হবে এখানে খ্রিস্টপূর্ব, মানে এটার সঙ্গে এটা শিলং হচ্ছে মেঘালয় হচ্ছে শিলং বৃষ্টিছাই অঞ্চল। পাঞ্জাবের প্রথম সবুজ বিপ্লব হয়েছিল। আর দেরাদুন হচ্ছে সার্ভে অফ ইন্ডিয়া নামে পরিচিত। এরপর নেক্সট পেজ নিয়ে আলোচনা করবো, পেজ নম্বর একশো কুড়ি। পেজ নম্বর একশো কুড়ি ফার্স্ট কোশ্চেনটা কি রয়েছে, কুঞ্চিকল জলপ্রপাত রয়েছে ভারাই আর নদীর ওপরে বা নদীতে। একাধিক বারখান পরস্পর সংযুক্ত হয়ে তৈরি করে একলে। ইনসোলেশন তাপের প্রভাব সবচেয়ে বেশি পড়ে ক্রান্তীয় অঞ্চলে। ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুর নাম হচ্ছে মিস্ট্রাল। মোজাম্বিক ও মাদাগাস্কার স্রোতের মিলিত প্রবাহ হলো আগুলাস স্রোত। উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যে স্তরে সেটা হলো ল্যান্ডফিল, সরি মেসোস্ফিয়ার স্তরে। ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাসটি হলো মিথেন। ভারতের হিমালয় সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর টোটাল যদি বলা হয় তাহলে কিন্তু কেটু, এটা হচ্ছে যেহেতু গডউইন অস্টিন বা কেটু হচ্ছে কারাকোরামের একটি শ্রেণী, আর টোটাল ভারতবর্ষের হচ্ছে কেটু হাইস্ট পিক বা সর্বোচ্চ শৃঙ্গ, কিন্তু হিমালয় যেহেতু বলছে তাই কাঞ্চনজঙ্ঘা। এরপর দেখো নেক্সট কোশ্চেন রয়েছে, ভারতের লবণাক্ত জলের হ্রদের উদাহরণ হলো প্যাংগং। ভারতের উত্তরতম স্থানটি হলো ইন্দিরা পয়েন্ট, আচ্ছা সরি ইন্দিরা পয়েন্ট হচ্ছে দক্ষিণতম বিন্দু হবে, এখানে ইন্দিরা কল হবে, এটা এটা ঠিক, এটা ভুল আছে। আচ্ছা নেক্সট পয়েন্ট দেখো, যে নদীর ওপর হীরাকুদ বাঁধ গড়েছে তা হলো মহানদী। ভারতের পশ্চিম উপকূলের বৃহত্তম বন্দর হলো মুম্বাই। দক্ষিণ ভারতের বাজারের অপর নাম কুম্বু। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো আইআরএস আইআরএস। এরপর দেখো ঠিক ভুল, প্রথমটা ভুল। এখানে ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলনস্থল হলো রুদ্রপ্রয়াগ নয়, দেবপ্রয়াগ হবে। এরপর দেখো ভূমধ্যসাগর অঞ্চলে বৃষ্টি বেশি বৃষ্টিপাত হয় শীতকালে হয়, গ্রীষ্মকালে হয় না, তাহলে ফুল। নিরক্ষ অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, ঠিক, কারণ এখানে যে পরিমাণে বৃষ্টি হয় আর জল বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে, পরে লবণ ঠিকই পড়ে থাকছে। পারদ জল দূষণের প্রধান ও গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, ঠিক। ভারতে প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ প্রাথমিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, ঠিক। মুম্বাইতে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ এটা ভুল। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে আর এফ মানে হলো সংরক্ষিত বনভূমি, ঠিক আছে। এরপর দেখো শূন্যস্থান পূরণ, the lands of fjords বলা হয় নরওয়েকে। শীতকালে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় ধোঁয়াশা। মৌসুমী স্রোত ভারত মহাসাগরে দেখা যায়। ভারতে ভাসমান অতি সূক্ষ্ম কণাকে মানে সরি বায়ুতে ভাসমান অতি সূক্ষ্ম কণাকে বলা হয় অ্যারোসল। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ পদ্মশিলা গ্রীষ্ম ঋতুতে দেখা যায়, গ্রীষ্ম ঋতুতে বা গরমকালে। আলোক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের একক হলো ন্যানোমিটার। রাজ্যে ড্যাশ রাজ্যে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র গড়ে উঠেছে ছত্তিশগড়। এরপর দেখো শিব বালিয়ারি নামকরণকে এখানে সব অ্যান্সার দিয়েছি। প্রথমটা হবে ব্যাগেন্ট, তারপর হচ্ছে ফ্রান্সিস গল্টন, তারপর উষ্ণ, তারপর তাপবিদ্যুৎ, তারপর এয়ার ইন্ডিয়া, তারপর ভুর, তারপর হচ্ছে হারমাট্টান। এরপর দেখো ম্যাচিং রয়েছে, চিকমাগালুর হচ্ছে কফি গবেষণাগার বা কফি গবেষণা কেন্দ্র, মান্নাত হচ্ছে পাহাড়ি অঞ্চল, দিল্লি হচ্ছে সেল, সেলের সদর দপ্তর অবস্থিত, আর লখনৌতে ইক্ষু গবেষণাগার অবস্থিত। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। তোমরা অতি অবশ্যই চ্যানেলটি লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যদি চ্যানেল নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো।